মুচমুচে পাপড় কাঁঠাল পাতা দেখি কেমন হয়েছে। বাবা পুরা মুচমুচে, সত্যি পুরা মুচমুচে পাপড় বন্ধুরা।
হ্যালো হ্যালো।
এত সুন্দর রেসিপি বন্ধুরা, তোমরা একবার হলো বাড়িতে ট্রাই করবে আর তোমাদের পছন্দের রান্না কমেন্ট করে জানাবে, মা বানানোর চেষ্টা করবে আর অবশ্যই মা বানাবে। প্লিজ। হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। নমস্কার, Rekha cook with ভিলেজে সবাইকে স্বাগত জানাই। আর যারা নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে মা খুব খুশি হবে। চলো আমরা ভিডিওটা শুরু করি। তাহলে রেসিপিটার নাম কি?
কাঁঠাল পাতার পাঁপড়।
চলো তাহলে শুরু করো, কি করো
হ্যাঁ, আমি ময়দা মেখে নেব, তুই গাছ থেকে কাঁঠাল পাতাগুলো পেড়ে নিয়ে চলে আয়।
বন্ধুরা। চলো তাহলে আমি কাঁঠাল পাতাটা পেড়ে নিয়ে চলে এসেছি। চলো
আমি ময়দা নিয়ে নেব।
জুতা পরে নেই। দেখো চলে এসেছি গাছে, সুন্দর সুন্দর করে পেড়ে নেবো পাতাগুলো। পাতাগুলো পেড়ে নিয়েছি দেখো, এগুলো আশা করি হয়ে যাবে মায়ের।
আমি ময়দা নিয়েছি, এবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আমি জল দিয়ে ময়দাগুলোকে, জল দিয়ে ময়দা আমি মেখে নেব।
মা আবার পাতাগুলো ধুয়ে নিতে বললো, আমি পাতাগুলো ধুয়ে নিচ্ছি বন্ধুরা। ভালো করে ধুয়ে নেবো, জীবাণু থাকতে পারতো গাছের পাতা। দেখো পাতাগুলো ধুয়ে নিয়ে চলে আসছি।
বাবু, পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসছিস তো?
হ্যাঁ ভালো করে ধুয়ে নিয়ে আসছি একবারে।
তাহলে এই ডিশে করে রেখে দে।
দেখো মা দুটো বাটিয়ে দিয়ে দিচ্ছে, কারণ এই দুটো বাটিতে দু রকমের কালার হবে, ঠিক আছে? আর এটা সে সাদাই থাকবে।
হ্যালো বন্ধুরা, আমি একটা বাটিয়ে কালারিং মিশিয়ে দিচ্ছি, আমার ছেলে একটা বাটিয়ে আর একটা কালারিং মিশিয়ে দেবে।
ঠিক আছে বন্ধুরা, আমিও তাহলে কালার মিশিয়ে দিই। দেখো মা কালার ঠিক আছে না আর একটু দেবো?
হ্যাঁ, না ওটাই ঠিক আছে।
আবার কালার না হলে তারপরে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগে ওটা মাখিয়ে দে।
তুমি মাখাও, চামচ তো এখানে একটাই আছে।
হ্যালো বন্ধুরা, দেখো আমি ভালো করে মিক্সড করে নিয়েছি।
আর একটা কালার আমি মিক্সড করে নিচ্ছি ভালো করে, হলুদ কালার। তোমরা দেখো কিভাবে মিক্সটা করি। কার কালারটা ভালো মিক্সড হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে, তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর মিক্সড করে নিয়েছি।
দেখো আমি মিক্সড করা ময়দা পাতার মধ্যে চামচ দিয়ে লাগিয়ে দিচ্ছি।
আমি কি লাগাতে পারবো মা?
হ্যাঁ লাগিয়ে দে, তাড়াতাড়ি হয়ে যাবে।
ঠিক আছে, আমি তাহলে গোলাপিটা করব। গোলাপি পাতায় আমি চামচ দিয়ে এভাবে করবো তোমার মতো, দেখি হয় কিনা আমার। তাহলে আমিও রান্না শিখে যাব মায়ের সঙ্গে থেকে থেকে বন্ধুরা। বন্ধুরা মায়ের হলুদ কালার কমপ্লিট হয়ে গেছে, এবারে গোলাপি কালারটা আমি করব, ঠিক আছে? এই দেখো রেখে দিলাম হলুদ কালার, খুব সুন্দর করে মা দিয়ে দিয়েছে। এবারে আমি করব গোলাপি কালার। আমি গোলাপি রং পাতার মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো তোমরা একটু দেখো, ভালো করে দেখো। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে গোলাপি কালার। এবার মা সাদা কালারটা করে নেবে, তারপরে রেসিপি শুরু করে দেবে।
হ্যালো বন্ধুরা, আমার সব পাতায় লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ভাপাতে বসে যাব, রান্নাশালে যাই।
এই জায়গাটায় রান্নাঘরটা মায়ের হবে খুব সুন্দর করে, আর না হলে এখানটায় যে জায়গাটা খুব ভালো লাগবে মা সেখানে উনুন শালটা তৈরি করে নেবে। খুব তাড়াতাড়ি এটা রেডি করে নেবে মা। ততদিন তোমরা ভিডিওটি দেখতে থাকো আর পাশে থাকবে মায়ের।
হ্যালো বন্ধুরা, আমি এবারে ভাপাতে নিয়ে চলে যাব। আমার এখানে উনানটা একটু করতে দেরি হবে, আমি এখন এখানে একবার ওখানে একবার রান্নাটা করে নেব। ভিডিওটা তোমরা দেখতে থাকবে। রান্নাশালে নিয়ে চলে এসেছি। এবারে আমি উনানটাও ধরে গেছে, এবারে আমি হাঁড়িটা বসিয়ে দেবো উনানে। হাঁড়ি আমি জল দিয়ে উনুনে বসিয়ে দিচ্ছি। জল ফুটে গেলে আমি এই যে দেখছো এই ঝাড়িটা নিয়েছি, এই ঝাড়িটা এই হাঁড়ির ওপরে বসিয়ে দেব। জল ফুটে গেছে, এবারে আমি হাঁড়ির মধ্যে একটা ঢাকা বসিয়ে দেব।
এরপরে কি করবে?
এরপরে আমি ওই ঢাকায় একটা একটা করে পাতা ভাপিয়ে নেব।
কি সব সিস্টেম বাবা,
একটা করে আমি বসিয়ে, বেশি দেব না, তাহলে সব ঘাঁটা হয়ে যাবে। আমি দুটো করে ভাপিয়ে নেব।
বড় কিনতে পারোনি?
না, বড় কিনবো, এটাই বাড়িতে ছিল। এবারে আমি ওই ঢাকাটার উপরে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। বন্ধুরা, আমার সব পাতা ভাপানো হয়ে গেছে। এবারে আমি পাতা থেকে তুলে নেব।
আমিও তুলে নিচ্ছি বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমি ভালো করে তুলে নিয়েছি।
এভাবে এক এক করে মা আর আমি মিলে সবগুলো তুলে নেব, তারপরে তেলে ভেজে নেব।
আমি সব তুলে নেব। দেখো বন্ধুরা, আমি পাতা থেকে তুলে নিয়ে পাখার বাতাস খাবি নিয়ে চলে এসেছি। কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি তেল দিয়ে দেব, আর গরম হয়ে গেলে ভেজে নেব।
অসাধারণ লাগবে খেতে এই ইউনিক রেসিপি, তোমার হাতের রান্না
তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি পাঁপড়গুলোকে ভেজে নেব।
খেতে পুরো মজমজ করবে। কালারগুলো বন্ধুরা দেখতে কিন্তু সত্যি খুব অসাধারণ লাগছে, তাই না
হ্যাঁ, কি সুন্দর ভাজাও হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, এবারে আমি ছেঁকে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর মুচমুচে করে পাঁপড়গুলোকে ভেজে নিয়েছি। এবারে খেয়ে দেখবো কেমন লাগে। হ্যালো, খেয়ে দেখো।
বন্ধুরা? তাহলে আমরা সবাই সবাই মিলে খেয়ে নিচ্ছি কেমন হয়েছে মুচমুচে পাঁপড় কাঁঠাল পাতা, দেখি কেমন হয়েছে। বাবা পুরা মুচমুচে, সত্যি পুরা মুচমুচে পাঁপড় বন্ধুরা।
Ayo. Ayo.
এত সুন্দর রেসিপি বন্ধুরা, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে আর তোমাদের পছন্দের রান্না কমেন্ট করে জানাবে, মা বানানোর চেষ্টা করবে আর অবশ্যই মা বানাবে। প্লিজ।